চল্লিশ দিন যেতে না যেতেই ফের জঙ্গলমহলের রানীবাঁধে রদবদল করা হলো তৃণমূলের ব্লক সভাপতিকে। উত্তম কুম্ভকারকে ওই পদ থেকে সরিয়ে ফের দায়িত্ব দেওয়া হলো চল্লিশ দিন আগে ওই পদ থেকে অপসারিত চিত্ত মাহাতোকে। সূত্রের খবর, খোদ মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই রদবদল।
দাদা, একটা গুঞ্জন উঠেছে আপনাকে এই ব্লক সভাপতির পদ থেকে, রানীবাঁধ ব্লক তৃণমূলের সভাপতির পদ থেকে সরানো হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, দলীয়ভাবে আমার কাছে কোনো সেরকম কোনো খবর নেই। আমার মাত্র আমি পেয়েছি সতেরো তারিখে জানুয়ারির, আজ একচল্লিশ দিন হচ্ছে। তো আমি জানি না যে এটা হয়েছে কি না, এরকম কোনো খবর আমার কাছে নেই।
বর্তমানে কি আপনি আছেন ব্লক সভাপতি?
হ্যাঁ, বর্তমানে আমি সভাপতি আছি, বা গতকালকেও আমি প্রচুর লোক নিয়ে গেছি দিদির সভাতে। যদি সেটা হয়েছে কিনা আমি বলতে পারবো না, এটা কোথায় আপনারা কী খবর পাচ্ছেন আমার তো জানা নেই।
আপনি কি এখনো পর্যন্ত আছেন ব্লক সভাপতি?
হ্যাঁ, আমি এখনও ব্লক সভাপতি আছি। আমার দলীয়ভাবে বা জেলার থেকে বা রাজ্য লেভেল থেকে কোনোরকম সেরকম কোনো বার্তা দেওয়া হয়নি।
কিন্তু ইতিমধ্যেই যে আপনাদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ আছেন চিত্তরঞ্জন মাহাতো, তিনি দাবি করছেন যে গতকাল তাকে ব্লক সভাপতি ঘোষণা করা হয়েছে দলের তরফ থেকে।
দেখুন, সেরকম কোনো সেরকম কোনো খবর আমার কাছে নেই। যদি সেটা হয়ে থাকে কি না হয়ে থাকে আমি জানি না যে দল কী সিদ্ধান্ত নিয়েছে। আশা করি দল সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাকে বলবেন, এটা আশা করি। আর যদি উনি বলছেন সেটা ওনার নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার,
ইতিমধ্যেই উনি গতকাল সোশ্যাল মিডিয়াতে পোস্টও করেছেন এ বিষয়ে।
সেটা হয়তো ওনার পাগলে প্রলাপ হতে পারে।
তো এই যে আপনাকে এই একচল্লিশ দিনের মাথায় যেটা গুঞ্জন উঠছে যে ব্লক সভাপতি থেকে সরানো হয়েছে, এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি কাজ করছে?
দেখুন, আমার কাছে কোনো খবর নেই, স্বাভাবিক কারণে আমি বলতে পারছি না। হতে পারে যে কোনো রাজনৈতিক কারণেই উনি ওনার করেছেন, কার নির্দেশে করেছেন, কীভাবে করেছেন, সেরকম কোনো খবর আমার কাছে নেই, না লিখিত না লিখিত।
উচ্চ নেতৃত্বকে জানাবেন এ বিষয়ে?
অবশ্যই জানাবো উচ্চ নেতৃত্বকে। কারণ দেখুন, যে লোক যার নাম আপনি করছেন সে তো ব্লক প্রেসিডেন্ট, সে তো ব্লক সভাপতি, যেটা ব্লক কার্যালয় যেটা ছিল সেটাই তো মুছে দিয়েছেন। তো স্বাভাবিক কারণে ওনাকে ব্লক সভাপতি করবেন দিদি বা দল, এটা আমার মনে হয় না।
কিন্তু লোকসভা ভোট, এই সামনেই লোকসভা ভোট, এরকমভাবে একটা গুঞ্জন দলে কত কতটা ক্ষতি হবে?
দেখুন, কর্মীদের মধ্যে তো একটা মনোবল ক্ষুণ্ণ হবেই। যদিও কর্মীদেরকে আমি বলেছি যে এরকম কোনো সম্ভাবনা নেই।
রানীবাঁধে সাংগঠনিক দিক থেকে আপনার দল কতটা শক্তিশালী?
এই মুহূর্তে সাংগঠনিক দিক থেকে দল সর্বোচ্চ শক্তিশালী। আজকেই ভোট করলে আজই প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ভোটে রানীবাঁধ ব্লক লিড দেবে।
অঞ্চল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রয়েছে আপনার?
হ্যাঁ, সমস্ত অঞ্চল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ হয়েছে। কালকে সমস্ত অঞ্চল লিডাররাই গেছিলো এবং প্রত্যেক অঞ্চল লিডাররাই খুব ভালো পরিমাণে লোক।
দাদা, প্রায় দু মাস পরে আবার নিজের পদে পুনর্বহাল, কি বলবেন?
এটা দলীয় সিদ্ধান্ত। দল হয়তো কোনোভাবে মনে করেছিল পরিবর্তন প্রয়োজন, সার্বিকভাবে সেই কথাটি মাথায় রেখে দল আবার সিদ্ধান্ত নিয়েছে যে ব্লক সভাপতি পরিবর্তন প্রয়োজন, তাই পরিবর্তনের জায়গায় আমাকে বসিয়েছে। আমি দলের একজন কাণ্ডারি, অনুগত সৈনিক। দলের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমি বরাবর কাজ করেছি। দলকে প্রতিষ্ঠার লক্ষ্যে জঙ্গলমহলের বিভিন্ন প্রান্তরে কখনো সাইকেলে কখনো মোটর সাইকেলে ঘুরে তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্ন মমতা ব্যানার্জির আদর্শের কথা তুলে ধরে সাধারণ মানুষের সমর্থন চেয়েছি। সাধারণ মানুষ পাশে এসে দাঁড়িয়েছে এবং তার প্রমাণ মিলেছে গণতান্ত্রিক পদ্ধতির বিভিন্ন মাধ্যমে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বলুন, বিধানসভা নির্বাচনে বলুন, লোকসভা নির্বাচনে বলুন, গণতন্ত্রের আসল প্রহরাদার এলাকার জনগণ, তপশিলি জাতি, উপজাতি, সাধারণ সম্প্রদায়, সমস্ত মানুষ আজ মমতা ব্যানার্জির পাশে।
এই যে আপনার পঞ্চায়েত ভোটে এত বিপুল জয় রানীবাঁধ ব্লকে, তারপরেও আপনাকে ব্লক সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কোনো কিছু ইয়ে ছিল আপনাদের মধ্যে?
দেখুন, আমি দলের অনুগত সৈনিক, দলের খারাপ হোক এটা আমি চাই না। কোনোভাবে দলের ঊর্ধ্বতন নেতৃত্ব হয়তো প্রয়োজন মনে করেছিল, এই প্রসঙ্গে আমার কোনো মন্তব্য না করাই উচিত। কারণ আমি যে দলের অনুগত একজন সৈনিক, আমি যুদ্ধক্ষেত্রে যুদ্ধে প্রস্তুত সবসময়। তাই ব্লক সভাপতির দায়িত্ব আমার কাছে থাক বা না থাক, আমি কিন্তু দলের একজন অনুগত সৈনিক। যুদ্ধক্ষেত্রে জীবন দেব, তবু যুদ্ধক্ষেত্রে দলের আদর্শের কথা এবং দলের সেই তিরঙ্গা পতাকা, জোড়াফুল প্রতীক চিহ্ন আঁকা, সেই প্রতিকার প্রতীকটির সম্মান আমি রেখে যাব।
কিন্তু দলের একাংশের মধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছিল যে আপনার সঙ্গে স্থানীয় মন্ত্রীর বনিবনা হচ্ছিল না, তাই মন্ত্রী আপনাকে সরিয়ে দিয়েছিল পদ থেকে, এরকম কোনো অভিযোগ?
না, এটা আমি কোনো জায়গায় পরিলক্ষিত করতে পারিনি। আমি তো আমি পরিষ্কার চাই, আমি পরিষ্কার কোনো রকম আপোষের মধ্য দিয়ে সমাধান চাই না, সমাধান সুষ্ঠু পদ্ধতিতে সমাধান চাই।
কিন্তু এই যে সামনে লোকসভা ভোট, এই বারবার ব্লক ব্লক সভাপতি পদের বদল, ধরুন পঞ্চায়েত ভোট হলো, তারপরে আবার বদল, তারপরে আবার আপনাকে পুনর্বহাল করা, কোনো ভোটে কোনো ইফেক্ট পড়বে এতে?
না না, সাধারণ মানুষ সবসময়, আমি তো দলের পাশেই ছিলাম, ব্লক সভাপতি না হয়েও দলের বিভিন্ন প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি এবং ব্লক সভাপতি যে দায়িত্ব পেয়েছিলেন ভাই উত্তম কুম্ভকার, যথেষ্ট আমাকে সম্মান দিয়ে বিভিন্ন প্রোগ্রামে প্রোগ্রামে যাওয়ার অনুরোধ রেখেছিলেন। আমি সেখানে গেছি, দলীয় কর্মীদের কাছে বার্তা দিয়েছি, দেখুন একটা বিদ্যালয় স্থিতিশীল অবস্থায় থাকবে, অক্ষত অবস্থায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরিবর্তন।
নির্দেশেই, কিন্তু বিজেপি যেটা দাবি করছে যে কাটমানির ভাগ ঠিকমতো না পাওয়ার কারণে এই ব্লক সভাপতি বদল।
উত্তম কুমার নিজে ব্লক সভাপতির দাবি করছে। ওটা বলুন। হুম।
কাটমানি আবার কিসের? কার কাছে কাটমানি কে নিচ্ছে? বিজেপির এমএলএ বাঁকুড়ার, তিনি বলছেন যে সুভাষবাবু কাটমানি নিচ্ছে মেডিকেলে ভর্তি করার জন্য দিল্লি ফিল্লিতে। আমাদের সুভাষবাবুর বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে বলছে কাটমানি নেওয়া হচ্ছে, নিচ্ছে। তো কোনটা ঠিক? সুভাষবাবুর কথাটা ঠিক না সুভাষবাবুর এমএলএ কথাটা ঠিক? এমপি মন্ত্রী যদি কাটমানি নেয় তো বিশাল একটা আপনার কি বলে দুর্নীতির খবর। তো উনি মাছ দিয়ে ঢাকতে, শাক দিয়ে মাছ ঢাকছেন, নিজের আয়নায় মুখটা দেখছেন না কেন? তার নিজের বিধায়ক বলছে আমাদের মন্ত্রী এমপি বাঁকুড়া সুভাষবাবু কাটমানি নিচ্ছে রোগী ভর্তি করার জন্য দিল্লিতে। What do mean?
বর্তমান ব্লক সভাপতি উত্তম কুম্ভকার তিনি দাবি করছেন যে তিনি এখনো ব্লক সভাপতি রয়েছেন।
না, তিনি ব্লক সভাপতি ছিলেন, তাকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে, ওটা নেত্রী নিজেই করেছেন, ব্লক সভাপতি চিত্ত মাহাতোকেই করেছেন। আমি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, নেত্রীর ইনস্ট্রাকশন অনুযায়ী আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিচ্ছি।
কি কারণে সরানো,
ওটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার, ওটা কোনো ব্যাপার না।
কি কারণে সরানো হলো? চল্লিশ দিনের মাথায় কোনো কি তাহলে দুর্নীতির অভিযোগ ছিল?
অভিযোগ না, ওই যে ছেলেটা ছিল সেটা সিনসিয়ার ছিল, পুরনো ছেলে, ও যেহেতু কাজ করছে সিন্স লং, অতএব ওকে কন্টিনিউ করতে বলছি। ঠিক আছে, thank you.
রানীবাঁধের যিনি ব্লক সভাপতি ছিলেন চিত্ত মাহাতো, তাকে সরিয়ে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল দেড় মাস আগে। দেড় মাস যেতে না যেতে তাকে সরিয়ে পুরনো সভাপতিকেই আবার পুনরায় বহাল করা হলো, কি বলবেন?
এর মানে কি, যে পূর্বের যে ব্লক সভাপতি ছিল সে কাটমানির ভাগ ঠিকমতো উপরে পৌঁছচ্ছিল না। এবারে দ্বিতীয় জন যাকে দিল সেও দেখা যাবে গেল যে সেও কাটমানির ভাগ হয়তো ওর থেকেও কম দিচ্ছে, তখন আবার নতুন করে পুরনোকেই বহাল করেছে। কাজে এইভাবে একটা পার্টি চলতে পারে না। মানুষ সমস্ত রকমের চাতুরতা ধরে ফেলেছে।